তারপরে আমরা অনেক জায়গায় তার পর কথা আমরা অনেক পরে ভাববো। চিন্তা করে দেখুন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনটাকে, ছোটবেলার জীবনটাকে, রসুল তো রসুল হয়েছেন 40 বছর বয়স, রসুল তো নবী হয়েছেন 40 বছর বয়সে। সেই 40 বছর বয়সের আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ছিলেন সেটা একটু ভেবেচিন্তে দেখুন। তিনি এমন একজন মানুষ ছিলেন, 40 বছর বয়স পর্যন্ত তিনি এমন একটা জায়গাতে এসে পৌঁছেছিলেন, এমন একটা মর্যাদাতে এসে পৌঁছেছিলেন, তার আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, লেনদেন সব কিছু এমন ছিল যে সেই 40 বছর বয়সে সবথেকে, যখন তিনি নবী হলেন, সবথেকে কাছের যে লোকটা, সবথেকে যে কাছের লোকটা, সেই কাছের লোকটাকে তিনি বলছেন, জানো আমি নবী। সেই লোকটা সঙ্গে সঙ্গে বলল, আমাকে মুসলমান করে দিন। কি আদর্শ ছিল, কি তার আখলাক ছিল। আজকে আপনারা আমাকে দেখেন, মাসে, 2 মাসে, 4 মাসে একবার দেখেন। এই ছেলেটা তো আমাকে সবসময় দেখে, আমার কাছে সবসময় আছে। একে যদি আমি বলি কালকে গিয়ে যে জানিস আমি না মুজাদ্দেদ হয়ে গেছি, এ কিন্তু মানবে না। বলে, কিসের মুজাদ্দেদ? আপনি তো কালকে আমার সঙ্গে ওখানে ঘুরছিলেন, তখন মাগরিবের নামাজ হচ্ছিল। কিসের মুজাদ্দেদ? স্বাভাবিক ব্যাপার। আমাদের মানুষ হিসেবে আমরা সবাই ভুল ত্রুটির সাথে জড়িত আছি, সবাই আমাদের ভুল করছে। আর আমি যদি একটা কিছু মর্যাদার দাবি করি আপনার কাছে, আপনি আমার ভুলগুলোকে তুলে তুলে ধরবেন যে এই ভুলগুলো তো তুই করিস, তাহলে তুই কিসের কি হলি? রাসূল এমন একজন মানুষ ছিলেন যে 40 বছরের ধরে একজনের সঙ্গে মিশছেন, 40 বছর ধরে একজনের সঙ্গে খাচ্ছেন, ঘুরছেন, খেলছেন, গল্প করছেন, তার সঙ্গে সফরে যাচ্ছেন। 40 বছর পরে হঠাৎ একদিন দেখা হয়ে যেতে কোনো কথা নেই, বার্তা নেই, ডাইরেক্ট, জানো আমি নবী হয়ে গেছি, বললেন মুসলমান করে দিন। তার মানে তার কত বিশ্বাস ছিল এই রসুলের ওপর, যে এই মানুষটা এত বিশ্বস্ত মানুষ, এই মানুষটা এমন বিশ্বস্ত মানুষ, যদি ইনি বলেন যে নবী হয়েছেন তাহলে ইনি নবী হয়েছেনই। তার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তিনাকে যখন রসুল বললেন, হে খাদিজা, আল্লাহ পাক আমাকে রসুল হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন, ঘরের স্ত্রী, ঘরের হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, তাকে সারা পৃথিবীর লোক চেনে, তাকে তার ঘরের স্ত্রী খুব একটা পছন্দ করতেন না, কারণ তিনি সংসারের প্রতি একটু অমনোযোগী ছিলেন। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তাকে সারা বাংলার উলামারা সম্মান করে, তার স্ত্রী তাকে সম্মান করতেন না। তাই খামাখাই কাজ নেই, সারাদিন লিখে লিখে বেড়াচ্ছে, ঘরে উনুন চলে না, ঘরে রান্না হয় না, সারাদিন ধরে লিখছে। হ্যাঁ, ওনার লেখা বইকে পুড়িয়ে জাল দিয়ে দিয়েছে, ঘরে জ্বালানি ছিল না, জাল দিয়ে নষ্ট হয়ে গেছে। মানে যত বড়ই আপনি মানুষ হন না কেন, আপনার স্ত্রীর কাছে রেসপেক্ট নেই যতক্ষণ পর্যন্ত না আপনি আসল রেসপেক্টফুল। আপনার আসল সম্মান যদি না থাকে, তাহলে আপনি কিন্তু সম্মানিত নয় আপনার স্ত্রীর কাছে। কিন্তু সে রসুল যখন তার স্ত্রীকে বলছেন, আমি রসুল হিসাবে এসেছি, আমাকে ইসলাম ধর্ম গ্রহণ
নেই, কোনো প্রমাণ নেই। আমি আপনাকে বলি কি সমস্যাটা হচ্ছে।
আগামীকাল আমাদের হুগলি জেলার একটা মসজিদে আমার দাওয়াত আছে। সেইখানে গত কয়েকদিন ধরে আহলে হাদিসরা সেখানে মসজিদে এসে সেই মসজিদটাকে দখল করার চেষ্টা করছে। সেখানে গিয়ে আমাকে দাওয়াত করা হয়েছে কিছু বলার জন্য সেখানে আমাদের পক্ষ থেকে। সেখানে তারা বলেছে যে গরিব নওয়াজ বলাটা যাবে না, গরিব নওয়াজ বলা যাবে না, খাজা সাহেবকে গরিব নওয়াজ বলা যাবে না। এবারে সবাই বলছে হ্যাঁ এটা তো আমাদের সিলসিলার হুকুম, সেটা এটা আমাদের সিলসিলা চলে, কেন বলা যাবে না? তারপরে আমি সেদিন যখন এই খবরটা পেলাম, আমি আমাদের সমস্ত কিতাবপত্র, আমাদের আকাবেরদের সমস্ত কিতাবপত্র ঘেঁটে দেখলাম, কোথাও আমাদের আকাবেররা কোনোদিন খাজা সাহেবকে গরিব নওয়াজ বলেননি, কোনোদিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীকে গৌসুল আজম বলেননি। আর এই কথাগুলো বলা চলে না, খাজা সাহেবকে গরিব নওয়াজ বলা বা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীকে গৌসুল আজম বলা, দস্তগীর বলা, এই কথাগুলোর অনেক মারাত্মক মারাত্মক অর্থ আছে, বেদাতীদের তৈরি করা কথা এগুলো। বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছিলেন, মেরাজে যাওয়ার পর আল্লাহর আরশের সম্মুখে যখন এসেছিলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশের সিঁড়িতে পা দিতে গিয়ে উঠতে পারছিলেন না, তিনি পড়ে যাচ্ছিলেন। এই সময় হযরতে বড় পীর সাহেব তার হাতটা ধরে তাকে নাকি আরশে তুলে দিয়েছিলেন, এই জন্য তাকে দস্তগীর বলা হয়। বুঝতে পেরেছেন? রসুলকে বড় পীর সাহেব হুজুর তুলে দিচ্ছে। হযরতে আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা বিশাল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি হিদায়াত দেবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সিঁড়ি ধরে তুলে দেবেন, এই মর্যাদা খাজা সাহেব, এই মর্যাদা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। এবার আমি যখন এই কথাটা বলবো সেখানে, তারা তখন কি বলে, দেখেছো আমাদের কথা মিলে গেল কিনা? তো যদি আমরা একটু এই ব্যাপারগুলোতে সতর্ক হতাম, আমরা যদি একটু সাবধান হতাম, যে সমস্ত কথাগুলো বেদাতীদের কথা, যে সমস্ত কথাগুলো আমাদের আকাবেররা বলেননি, আমাদের আসলাফরা বলেননি, আমরা যদি সেই সমস্ত কথাগুলোকে বাদ দিতাম, তাহলে আজকে
পরেও যদি ধরে নিই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর ছিলেন, এবং তিনি ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অক্ষরের জ্ঞান ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বললাম, অক্ষরের জ্ঞান ছিল না। হুজুর জানতেন না কোনটা আলিফ, কোনটা বা, কোনটা সা, জানতেন না। কিন্তু এটা কি অসম্মানের? একটু বোঝার চেষ্টা করেন। আমি ধরেন আপনাকে বললাম নৌকা, আপনাদের মাথায় কি আসলো ভাবা? নৌকা বলার সাথে সাথে নয় ও কয়ে আকার, এটা মাথায় আসলো, নাকি এটা লম্বা মতো জিনিস যেটা পানিতে ভাসে সেটা মাথায় আসলো? কোনটা মাথায় আসলো? লম্বা মতো একটা জিনিস যেটা পানিতে ভাসে সেটা মাথায় আসে। নৌকার একটা আকৃতি, একটা শেপ, একটা দৃশ্য আপনার মাথায় তৈরি হয়। মান্তেকের ভাষায় এটাকে বলা হয় এলেম। মান্তেকের ভাষায় কি বলা হয় এটাকে? এলেম। কোন একটা জিনিসের ব্যাপারে কথা বলার সময় সেইটার ব্যাপারে যে চিত্র আপনার মাথায় আসে সেটার নাম হলো এলেম।
তাহলে একটা অক্ষর সেটা এলেম নয়। আলিফ বা তা সা অ আ ক খ এ বি সি ডি এটা এলেম নয়। এলেম হচ্ছে কোনটা? একটা ব্যাপারে যখন আপনি কথা বলছেন, একটা ব্যাপারে আপনি যখন পড়ছেন, একটা ব্যাপারে আপনি যখন শুনছেন, সেই শোনার সময়তে, সেই বলার সময়তে, সেই পড়ার সময়তে যে চিত্রটা আপনার মাথায় আসছে সেটার নাম হচ্ছে। সেই জন্যই আপনাকে যদি এমবিবিএস পড়া একটা ছাত্রের একটা বই বাংলাতে অনুবাদ করে দেওয়া হয়, আপনি পড়ে কিছু বুঝতে পারবেন না। ক্লাস 12-এর ছাত্র যে ফিজিক্সের বই সেটাকে যদি
তখন পরের বক্তা ওয়াজ করতে উঠেছেন, ওয়াজ করতে উঠে একটা ঘটনা বলছেন যে বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাকি একদিন মসজিদে গিয়ে নামাজ পড়তে গিয়ে মসজিদের বাইরে বেরিয়ে কয়েকজনের জুতো সামনে রাখছেন, কয়েকজনের জুতো পিছনে রাখছেন। সবাই জিজ্ঞেস করছে কারণটা কি? নাকি বড় পীর সাহেব হুজুর তখন বললেন যে যারা জান্নাতি হবে তাদের জুতো উপরে রাখছি, যারা জাহান্নামী হবে তাদের জুতো নিচে রাখছি। কে বলছেন? বক্তা বলছেন। লোক হাঁ করে শুনছে, লোক হাঁ করে শুনছে। এটা আমাদের জন্য লজ্জা। এটা কি বললাম? লজ্জা। একটা ঘটনা শুনিয়ে রাখি। বুখারী শরীফ কিতাবুল জানায়েজ, বুখারী শরীফ কিতাবুল জানায়েজ, হযরতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হলেন। ওনার বাড়ি ছিল মক্কা শরীফে, মদিনা শরীফে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু আতিয়া নামে একজন সাহাবিয়ার গোত্রে গিয়ে বললেন যে তোমরা এই উসমান ইবনে মাজউনকে তোমাদের সাথে রাখবে, এই যেন তোমাদের সঙ্গে থাকে। ওনাদের সঙ্গে বসবাস করতেন। মদিনা শরীফে প্রথম ইন্তেকাল করা মুহাজির সাহাবাদের মধ্যে ছিলেন হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা। সর্বপ্রথম জান্নাতুল বাকিতে তাকেই কবর দেওয়া হয়েছিল। তো উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে গেছেন, লাশ দেখতে গেছেন। হুজুর উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলার চেহারা দেখে কেঁদে ফেলেছেন, চোখ দিয়ে পানি এসে গেছে, মুহাব্বতের কারণে কেঁদে ফেলেছেন। তখন উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে কাঁদতে দেখে তিনি বলছেন, ওয়াল্লাহি লাকাদ আকরামাকাল্লাহ, হে উসমান বিন মাজউন, আল্লাহর কসম আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। মানে কি বলতে চাইছে? আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে সম্মানিত করবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি করে এই কথাটা বললে? তুমি কি করে এই কথাটা বললে যে আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেন? তখন উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক, যদি এই উসমান ইবনে মাজউনের মতো লোক যদি জান্নাতে না যায় তাহলে কে জান্নাতে যাবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, উসমান বিন মাজউন জান্নাতে যাক, তার সঙ্গে আল্লাহ তাআলা ভালো আচরণ করেন, এই দোয়া আমিও চাই, কিন্তু আমি নবী মুহাম্মদ নবী হওয়ার পরেও বলতে পারবো না উসমান বিন মাজউন জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে।
কথা বুঝতে পেরেছেন? তো যদি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবার জান্নাতে যাওয়া বা জাহান্নামে যাওয়ার ব্যাপারটা নিজে না জেনে থাকেন, তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কারো জুতো দেখে কি করে তার জান্নাতি জাহান্নামে বিচার করবেন? কথা বুঝতে পেরেছেন? এই কথাগুলো কেন বলছি? কারণ এইগুলো সেলসেলা নয়, এইগুলোকে সেলসেলার মধ্যে ঢুকিয়ে সেলসেলাকে পচানো হচ্ছে, আর পচাচ্ছি আমরা। এই ভুল ঘটনাগুলো বলে, মিথ্যা ঘটনাগুলো বলে, মৌজু কথাগুলো বলে, মৌজু কথাগুলোকে নিয়ে এসে হাদিস হিসাবে চালিয়ে দিয়ে, গালাগালি করে, গরম দেখিয়ে।